আচ্ছা, যদি হিংসা আর শিরিক এই দুই পাপ বাংলাদেশি মুসলমানদের মধ্যে ধরেন, তাহলে দুইটা পাপ বাংলাদেশের মুসলমানদের মধ্যে কম না বেশি? হিংসা আছে না না? আমার তো মাঝে মধ্যে মনে হয় বাংলাদেশের হুজুরদের মধ্যে যে হিংসা, পৃথিবীর কোন হুজুরের মধ্যে এত হিংসা নাই। পাবলিকের কথা বাদই দিলাম। আহারে হুজুরদের অবস্থা! এই শবে বরাত নিয়ে আজকে কয়েকদিন যাবৎ শুধু কোবাকুবি চলতেছে। কোবাকুবি মানে কি? কথার কোবাকুবি। কেউ কয় আছে, করতেই হইব। একজনে দেখি চিল্লাইয়া কইতেছে, তারা কইবে যে হালুয়া রুটি খাওয়া যাবে না, তাদেরকে বলতেছে এখন খালি কাচ্চি বিরিয়ানি খাবো। মানে শবে বরাতে হালুয়া খাওয়া বেদাত, এটা যেই হুজুরে বলবে, আরেক লাফানো হুজুর আসেন বসেন হুজুর বৈশা যান। এই বিরিয়ানি মার্কা হুজুর কইতেছে, যারা বলবে হালুয়া রুটি খাওয়া জায়েজ নেই, তাদেরকে সে বিশাল লাল সংকেত দিছে যে এখন থেকে খালি কিচ্ছু কাচ্চি বিরিয়ানি আর মুরগি চালাবে, হালুয়া রুটি আর কি। চিন্তা করে কেউ বলতেছে শবে বরাত বলতে এটা কোনো অস্তিত্বই, সরাসরি অস্বীকার করে ফেলতেছে, সব এটা গুরুত্বই অস্বীকার করতেছে। আবার কেউ বলতেছে যে বলবে এটা নাই, তারে তারা মারাত্মকভাবে আক্রমণ করতেছে যেন সে মুসলমানই নেই। গত 2 দিন আগে অনলাইনে জনপ্রিয় একটা চ্যানেল ফেস the people, ওখানে শবে বরাত সম্পর্কে একটা আলোচনা হয়েছে দুইজন আলেমকে নিয়ে। একজন আলেম আহলে হাদিস ঘরানার, আরেকজন আলেম হানাফি মাযহাবের ঘরানার। দুইজনে তো আলেম, দুইজন আল্লাহ নবীর উম্মত না, সবাই তো শরীয়ত মানে। সহিহ হাদিসে যেটা আছে সেটা যেই মানবে সেই আল্লাহর গোলাম। কোন মুসলমানে মুসলমানে হিংসা বিদ্বেষ রাখা যাবে তো? এই দুইজনকে নিয়ে আলোচনা হয়েছে যে সামনে যেহেতু শবে বরাত, প্রতিবারে শবে বরাত আসলে একটা বাদানুবাদ ছড়িয়ে পড়ে, তা আপনারা কোরআন হাদিসের আলোকে একটু কথা বলেন। আলহামদুলিল্লাহ তারা দুইজন ভালো কথা বলেছেন। তো যিনি হানাফি মাযহাবের আলেম বা হানাফি মাসলাক ফেকার মাসালা যিনি আমল করেন, খুব জোরালোভাবে তিনি বিভিন্ন দলিল আদিল্লা পেশ করলেন। আর যিনি আহলে হাদিসের পক্ষে তিনিও করলেন। কিন্তু হাজার হাজার সমর্থক যারা ওই লাইভে অংশগ্রহণ করেছে তাদের কমেন্টের মধ্যে যে ধরনের অশ্লীল কমেন্ট শবে বরাতকে কেন্দ্র করে, হায় হায় রে, তো এরা আল্লাহর রহমত পাবে। শবে বরাত যদি হাজার বারো থাকে, কিন্তু যারা সমর্থক আছে তারা যেভাবে গালিগালাজ করতেছে বিপরীত পক্ষকে, আল্লাহ রসুল তো বলছে যারা হিংসুক আল্লাহ তাদেরকে মাফ।
কথা বলেন তো, যারা শবে বরাতের পক্ষে থেকে অন্যদেরকে হিংসা করতেছে সেও তো নবীর উম্মত, তাহলে সে মাপ পাওয়ার সম্ভাবনা আসেনি। আবার বিপক্ষের লোকেরাও বিপরীতদেরকে এইভাবে গালিগালাজ করতেছে, অথচ উভয় হুজুর, উভয় ইসলামওয়ালা, উভয় আল্লাহওয়ালা দাবি করতেছে আমরা হক, আমরা হক, আমরা হক। তো আমাদের কথার সাথে কারো কথার মিল নাও হতে পারে, কিন্তু কাউকে হিংসা করা, কাউকে গালিগালাজ করা, এটা কি কোনো মুসলমানের চরিত্র হতে পারে? দাওয়াতের ভাষা তো হবে সুন্দর, কোমল। আমরা এটা বাড়াবাড়িতেও নাই, ছাড়াছাড়িতেও নাই। হাদিসে যতটুকু আছে আমরা এটা অস্বীকার করব না, আর যেটা নাই সেটা আমরা করব বলবো না। যেটা আছে এটা অস্বীকার করা যাবে, যেটা নাই সেটা আছে বলা যাবে? এক সেকেন্ডও আমরা সেখানে গোঁড়ামি করতে রাজি নেই, কারণ ইসলামটা আমাদের না, ইসলাম কার? ইসলাম তো আমাদের কথায় চলবে না, আমরা ইসলামের কথায় চলতে হবে। আল্লাহ তৌফিক দান করুন। লিল্লাহি তাকবীর। তাহলে মায়েরা, বোনেরা, ভাইয়েরা, হাজার হাজার মানুষ, অগণিত মানুষকে আল্লাহ লাইলাতুন নিসফি মিন শাবানে ক্ষমা করেন, এই হাদিস সহিহ। কিন্তু এ কথাটাও সহিহ, যারা হিংসা করে, যারা শিরিক করে, তাদেরকে ক্ষমা করা হবে না। তাহলে যদি হিংসুককে ক্ষমা করা না হয়, এখন আপনারা আমার জবাব দেন, ভাই ভাই ও হিংসা আছে না নাই? চাচাই ভাতিজা আসেনি? প্রতিবেশী প্রতিবেশী আসেনি? মহিলাদের মধ্যে আসেনি? জালে জালে বউ শাশুড়ি? আমার প্রিয় বন্ধু, হিংসা হইল কবিরা গুনাহ, হিংসা কবিরা গুনাহ। আল্লাহ তাআলা কি বলছেন? কুল আউযু বিরাব্বিল নাসি মালিকিন নাসি ইলাহিন নাস। বলুন, আমি আশ্রয় চাই মানুষের রবের নিকট, মানুষের মালিকের নিকট, মানুষের ইলাহের নিকট। মানুষের রব, মানুষের মালিক, মানুষের ইলাহ, বলেন তো কে? জোরে বলেন কে? লা ইলাহা লিল্লাহি তাকবীর। মানুষের রবের নিকট, মানুষের মালিকের নিকট, ইলাহের নিকট আশ্রয় চাই। কিসের থেকে আশ্রয় চাই? মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
ওয়াসওয়াসা দানকারী, কুমন্ত্রণা দানকারী শক্তি থেকে, ব্যক্তি থেকে, যে নাকি মানুষের অন্তরে কুমন্ত্রণা, কুচিন্তা, খারাপ চিন্তা ভাবনা তৈরি করে মানুষের অন্তরে, এরকম খান্নাস, এরকম অশুভ শক্তি থেকে মালিকের কাছে আশ্রয় চাই। মিনাল জিন্নাত ওয়ান নাস, চাই সে শয়তান, খান্নাস, ওয়াসওয়াসা সৃষ্টিকারী শক্তি, মানুষ হোক অথবা জিন। তাহলে মানুষেও মানুষকে ধোকা দেয়, আর জিন শয়তানও মানুষকে। জিন শয়তান চোখে দেখি না, কিন্তু মানুষ শয়তান চোখে দেখা যায় কি যায় না? আজকে জমিনে যত পাপ দেখেন, এর বেশিরভাগ পাপ আজকে মানুষ শয়তানেরা আবাদ করতেছে। অবস্থা দেখলে মনে হয় মানুষ এত শয়তানি শুরু করেছে, জিন শয়তান তাদের ছাত্র হইয়া গেছে। জিনে কইতেছে আমারে মুরিদ বানাও, তুমি তো আমারও পীর সাহেব হইতেছ, এত শয়তানি তো আমিও জানি না। নাউজুবিল্লাহ বলবেন না। এটা সূরা নাস বললাম। সূরা ফালাকের দিকে তাকান। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি, শেষ আয়াতে গিয়া বলছি ওয়া মিন শাররি হাসিদিন। হিংসুক যখন হিংসা করে, আল্লাহ হিংসুকের হিংসা থেকে আমি তোমার কাছে আশ্রয় চাই। জোরে বলেন আমিন। তাইলে হিংসা করা যাবে? এখন আপনারা দেখেন, যেই হিংসা কবিরা গুনাহ, যেই হিংসুক আল্লাহ তাআলা ক্ষমা করবেন না, বিশ্বনবী বলেছেন। তো বিশ্বনবী যেটা বলছেন এটা সহি। হিংসুক আল্লাহ ক্ষমা করবেন না, তাহলে হিংসা ছাড়ার দরকার আছে না নাই? হিংসা বুঝেন তো? হিংসা হইল অন্যের উন্নতি দেখে নিজের কষ্ট লাগা, নিজের উন্নতি কামনা করা, অন্যের ধ্বংস কামনা করা। কথা বুঝেন নাই? যে আল্লাহ আমার 10 তলা বিল্ডিং হয়েছে, এটা আরো 20 তলা হোক, আর ওই বেটার 10 তলাটা আল্লাহ ধ্বংস হইয়া যাক, এটা হইল হিংসা। এটা কি? আল্লাহ আমার মুরগি ডিম পাড়ে না, ওর মুরগি ডিম পাড়ে, ওর মুরগি ধ্বংস হোক, আমার মুরগি সোনার ডিম পাড়ুক, আমার মুরগি সোনার ডিম পাড়ুক, আর ওরটা কি হোক ধ্বংস হোক, ওর মুরগির জরুরি ধরুক। জরুরি বুঝেননি?